আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে উপস্থিত হলাম, যে আমলটি অত্যন্ত কার্যকারী। আজকের আমলটি ওই সমস্ত ভাই বোন বা শিশু বাচ্চা তাদের জন্য, যারা দেখা যায় বিভিন্ন বদনজর থেকে বমি হয়, বিভিন্ন বাতাস থেকে শরীরে বাতাস লাগে, খারাপ দৃষ্টিপাত লাগে, লাগার পরে বমি হয়, মাথা ঘুরায়, বা যে কোনো কারণে আপনার অতিরিক্ত বমি হচ্ছে, মাথা ঘোরায়, মাথা বমি হচ্ছে, কোনো প্রকারে আপনি বমি বন্ধ করতে পারছেন না। দেখা যাচ্ছে আপনি ডাক্তারের কাছ থেকে মেডিসিন নিয়ে আসছেন, ওষুধ খাওয়ার পরেও আপনার বমি বন্ধ হচ্ছে না। ওই সমস্ত ভাই বেরাদারের জন্য আজকের এই আমলটি। ভিডিওটা দেখার আগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নিয়ে ভিডিও না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন, অবশ্যই আপনার উপকার আসবে। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, যে সমস্ত ব্যক্তিদের এই প্রবলেমটি আছে যে বারবার বারবার অতিরিক্ত বমি হচ্ছে, মাথা ঘোরাচ্ছে, মাথা ভার হয়ে আছে, শিশু বাচ্চারা আছে দেখা যায় অতিরিক্ত বমি করছে বা পাতলা পায়খানা করছে শিশু বাচ্চারা, বয়স্ক যারা আছে যাদের মাথা অতিরিক্ত ভার, মাথা ঘোরাচ্ছে বা বমি হচ্ছে, তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ আমলটি। এই আমলটি অত্যন্ত কার্যকারী এবং খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী আমল। এত শক্তিশালী আমল, যদি আপনি একবার এই আমলটি করতে পারেন, আপনি বুঝবেন যে এই আমলটা কতটুকু শক্তিশালী আর কতটুকু কার্যকারিতা। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, যাদের এই প্রবলেমটি আছে, আপনারা এই আমলটি এই নিয়মে করবেন। আমলটি হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি এমন একটি শক্তিশালী আমল। সম্মানিত দিনদার ভাই বোনেরা, যাদের অতিরিক্ত বমি, মাথা ভার, মাথা ঘোরায়, বিভিন্ন সমস্যা, শিশু বাচ্চাদের দেখা যায় বদনজরের কারণে বারবার বারবার বমি হচ্ছে, পাতলা পায়খানা হচ্ছে, তাহলে অবশ্যই আপনারা এই নিয়মে আপনি চালিয়ে যেতে পারেন। দেখবেন আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত রোগ থেকে, এই সমস্ত প্রবলেম থেকে আপনাকে সুস্থতা দান করবেন, ভালো করে দেবেন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আমলটি কিভাবে করবেন?
ছোট ছোট আপনি ষাট টুকরা লবণ নেবেন, সিন্দুক লবণ যাকে বলা হয়। ষাট টুকরা লবণ নিয়ে ষাট টুকরা লবণ আপনি ভালো করে পিষিয়ে নেবেন, গুঁড়া করে নেবেন। গুঁড়া করার পর আপনি ষাটটা পোটলা বানাবেন, অর্থাৎ সাত ভাগ করবেন। ষাটটি পোটলা বানিয়ে আপনি সাতবার আয়াতুল কুরসি পাঠ করবেন। সাতবার আয়াতুল কুরসি পাঠ করে আপনি ষাটটি লবণের উপর দম করবেন, ষাটটি পোটলার উপর দম করবেন। দম করে প্রতিদিন সকালবেলা খালি পেটে আপনি এক ভাগ করে ষাট টুকরা যে আছে তার এক ভাগ করে খালি পেটে খালিয়ে দি খাওয়াই দিবেন। যখন এইভাবে সাত দিন খাওয়াবেন, দেখবেন ইনশা আল্লাহ তাআলা আপনার বদনজর থেকে যে বমি হয়, মাথা ঘুরায়, মাথা ভার, শিশুরা পাতলা পায়খানা করে বা অতিরিক্ত বমি করছে, দেখবেন এটা বন্ধ হয়ে যাবে। ডাক্তারি ওষুধে যদি কাজ না হয় ইনশাআল্লাহ এটা অবশ্যই কাজ হবে। যদি আপনার বাচ্চাদের যদি বদনজর লেগে থাকে, বদনজরের কারণে যদি পাতলা পায়খানা হয়, বমি হয়, আপনার ডাক্তারের ওষুধে তো ধরবেন। সেক্ষেত্রে যদি আপনি এই নিয়মে আমলটা করতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার সন্তানকে, আপনাকে বা এই প্রবলেম যাদের রয়েছে তাদেরকে আল্লাহ মাফ করে দেবে। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটা যদি দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।